সুপ্রিয় বন্ধুগণ, আজকে আমি আলোচনা করব একটি অসহ্যনীয় রোগ ও চিকিৎসা নিয়ে। এটিকে সবাই স্ক্যাবিস নামে চিনে। স্ক্যাবিস হল এক ধরনের চুলকানিযুক্ত ত্বকের রোগ। স্ক্যাবিস কেন হয়? এটা প্রধানত একজন আক্রান্ত ব্যক্তির সাথে ত্বকের দীর্ঘস্থায়ী, সাধারণত পনেরো থেকে কুড়ি মিনিট বা তার বেশি, এবং নিবিড় সংস্পর্শে ছড়ায়, যেমন একই বিছানায় ঘুমানো, নিবিড় শারীরিক সম্পর্ক যেমন হগিং, কুডলিং, দীর্ঘক্ষণ হাত ধরে থাকা, বিশেষ করে শিশুদের মধ্যে। পরোক্ষ সংস্পর্শেও ছড়াতে পারে। আক্রান্ত ব্যক্তির ব্যবহৃত বিছানার চাদর, তোয়ালে বা পোশাক, বিশেষ করে যদি খুব সম্প্রতি ব্যবহার করা হয় এবং সেই ব্যক্তির ত্বকে প্রচুর মাইট থাকে, এর মাধ্যমে ছড়ানোর ঝুঁকি থাকে। ঘনবসতিপূর্ণ পরিবেশও ছড়াতে পারে, যেখানে অনেক মানুষ একসাথে বসবাস করে, যেমন জনকির্নো জায়গা, পরিবার, ডরমিটরি, কেয়ার হোম, জেলখানা, সেখানে দ্রুত ছড়াতে পারে। স্ক্যাবিসের লক্ষণ: তীব্র চুলকানি, বিশেষ করে রাতে অনেক বেশি বাড়ে, এটি সবচেয়ে সাধারণ লক্ষণ। ফুসকুড়ি দেখা যায়, ছোট লাল দানার মতো ফুসকুড়ি দেখা দেয়। সাধারণত আক্রান্ত স্থানগুলো হল আঙুলের ফাঁক, কব্জি, কনুই, বগল, কোমর ও নাভির চারপাশ, নিতম্ব, পুরুষের যৌনাঙ্গ, নারীদের স্তনের নিচের দিক, স্তনবৃন্ত, শিশুদের ক্ষেত্রে মাথা, মুখ, গলা, হাতের তালু ও পায়ের তালুও আক্রান্ত হতে পারে। সূক্ষ্ম রেখা দেখা যায়, ত্বকে মাইটের গর্তের কারণে ধূসর বা সাদাটে রঙের আঁকাবাঁকা পাতলা রেখা দেখা দিতে পারে। খোসা বা ঘা হয়, অতিরিক্ত চুলকানির ফলে ত্বকে ঘা, খোসা বা জীবাণুর সংক্রমণ, ব্যাকটেরিয়াল ইনফেকশন হতে পারে। স্ক্যাবিসের চিকিৎসা। স্ক্যাবিস সম্পূর্ণ নিরাময়যোগ্য, তবে চিকিৎসক দ্বারা প্রেসক্রাইবও করা ঔষধ সঠিকভাবে ব্যবহার করতে হবে এবং পরিবারের ঘনিষ্ঠ যোগাযোগে থাকা সকলকেও একই সময়ে চিকিৎসা নিতে হবে। এক. টপিক্যাল ক্রিম, লোশন বা ত্বকে লাগানোর ঔষধ ব্যবহার করতে হবে।
পাঁচ শতাংশ পারমেথ্রিন ক্রিম সব থেকে উপযোগী ঔষধ। সাধারণত গোটা শরীরে, চুল থেকে পায়ের পাতা পর্যন্ত, বিশেষ করে আঙুলের ফাঁক, নখের নিচে, রাতে লাগিয়ে সকালে ধুয়ে ফেলতে হয়। সাত দিন পর দ্বিতীয় ডোজ লাগাতে হতে পারে।
পঁচিশ শতাংশ বেনজাইল বেনজোয়েট লোশন নিতে পারেন, এটি আরেকটি কার্যকরী বিকল্প। ব্যবহারবিধি ভিন্ন হতে পারে, ধারাবাহিক কয়েকদিন লাগাতে হয়। পাঁচ থেকে দশ শতাংশ সালফার মলম, গর্ভবতী নারী ও নবজাতক শিশুদের ক্ষেত্রে নিরাপদ বিকল্প।
দুই. ওরাল বা খাওয়ার ঔষধ খাওয়া যেতে পারে। আইভারমেকটিন। টপিক্যাল ঔষধ ব্যবহারে সমস্যা হলে, খুব বেশি আক্রান্ত হলে বা ক্রাস্টেড স্ক্যাবিসের ক্ষেত্রে চিকিৎসক এই ট্যাবলেট প্রেসক্রাইব করতে পারেন। সাধারণত শরীরের ওজন অনুযায়ী এক বা একাধিক ডোজ, সাধারণত এক সপ্তাহের ব্যবধানে দুটি ডোজ নিতে হয়।
তিন. অন্যান্য সাপোর্টিভ চিকিৎসা। অ্যান্টিহিস্টামিন চুলকানি কমাতে সাহায্য করে, যেমন সেটেরিজিন, লেরাটিডিন, হাইড্রক্সিজিন, বিশেষ করে রাতে নেওয়ার জন্য।
স্টেরয়েড ক্রিম। তীব্র প্রদাহ ও চুলকানি কমাতে চিকিৎসক সংক্ষিপ্ত সময়ের জন্য হালকা স্টেরয়েড ক্রিম দিতে পারেন, তবে স্ক্যাবিসের ঔষধের পরিবর্তে নয়, পাশাপাশি ব্যবহার করা যায়। অ্যান্টিবায়োটিক। চুলকানির ফলে ঘা হলে বা ব্যাকটেরিয়াল ইনফেকশন হলে প্রয়োজন হতে পারে। ফ্লুক্লক্সাসিলিন বা ক্লিন্ডামাইসিন বা এজিথ্রোমাইসিন বা সেফালেক্সিন। চার, পরিবেশ পরিষ্কার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আক্রান্ত ব্যক্তি এবং যারা তার সাথে বসবাস করেন, ঘনিষ্ঠ সংস্পর্শে ছিলেন, তাদের সবাইকে একই সময়ে চিকিৎসা নিতে হবে।